বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, সুযোগ পেলে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তুলবে জামায়াত। রোববার দুপুরে চৌগাছা সরকারি শাহাদত পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে উপজেলা জামায়াত আয়োজিত এই জনসভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। এটিএম আজহারুল ইসলাম অভিযোগ করেন, গত সাড়ে পনেরো বছরের রাষ্ট্র পরিচালনায় থাকা মহল প্রায় সাতাশ হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, যা প্রমাণ করে বাংলাদেশ সম্পদশালী দেশ হলেও সৎ নেতৃত্বের অভাবে পিছিয়ে রয়েছে। তিনি বলেন, আল্লাহর সাহায্য ও জনগণের ভালোবাসা পেলে জামায়াত ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম দুর্নীতি নির্মূলের কাজে হাত দেবে।
জামাত ইসলামী জনগণের দল, জনগণকে সাথে রেখেই তিনি জনগণের কল্যাণ চায় জামাত ইসলামী। তাই যারা কথায় কথা স্বাধীনতার পক্ষের শক্তি বলে, কথায় কথা বলে আমার দেশ স্বাধীন করেছে আব্বা, আজকে তারা আঠারো কোটি মানুষকে ফেলে রেখে ভারতীয় আশ্রয় নিয়ে আজকে সুন্দর জীবন যাপন করছেন। আপনারা বলেন, যারা হাজার হাজার আওয়ামী লীগ কর্মীকে ফেলে দিয়ে আঠারো কোটি মানুষকে বিপদে ফেলে রেখে বিদেশে অবস্থান করে, তারা কি দেশপ্রেমিক? না যারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে গলায় ঝুলিয়ে মৃত্যুবরণ করে তারাই দেশপ্রেমিক?
দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের চার দলীয় জোট সরকারের সময়ে কৃষি, শিল্প এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে জামায়াত পরিচালনা করেছিল উল্লেখ করে তিনি দাবি করেন, ওই পাঁচ বছরে এসব মন্ত্রণালয়ে এক টাকারও দুর্নীতির প্রমাণ কেউ দেখাতে পারেনি। এমনকি তখনকার জামায়াতের আঠারো জন সংসদ সদস্যের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি বলেও দাবি করেন তিনি। এটিএম আজহারুল ইসলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনে যশোর দুই আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদের পক্ষে ভোট প্রার্থনা করেন। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, অধ্যাপক গোলাম রসুল এবং ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ সহ দলীয় একাধিক স্থানীয় ও কেন্দ্রীয় নেতা। সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদ। জনসভায় নারী পুরুষের ঢল নামে। মাঠ ছাড়িয়ে আশেপাশের এলাকাতেও মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ছিলাম ইরিনা আহমেদ, ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।